নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি দুপুরে রান্না করতে এই শাক সিদ্ধ আর টমেটো ভর্তা। শাকগুলো আমার ছাদের উপরে বাগান আছে, সেখানে একটু একটু করে করা। কলমি শাক এখানে গুজেছিলাম অনেক দিন আগে, মাঝে মাঝে এরকম তুলে খাই, ভাজা খাই, ডাল দিয়ে রান্না করে খাই। তো আজকে আমি বানাবো সেদ্ধ করা শাক। লাউ পাতাও কয়েকটা পাতা তুলে নিলাম, লাউ তো দু একটা ধরেছিল। আর এই যে বরবটি গাছ, বরবটি গাছটা একদম শুকিয়ে গেছে, তবুও কিন্তু দু একটা হতেই থাকে। তো দু একটা ছিল, সেগুলো আমি ছিঁড়ে নিলাম। তো সবগুলো মিশিয়ে আজকে একটু শাক সেদ্ধ করব। দেখো লাউ পাতা, বরবটি, কলমি শাক, তারপরে হচ্ছে কুমড়া শাকের পাতাও কয়েকটা নিয়ে নিয়েছি। সবগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে ছোট ছোট একটু কাটলাম, তারপরে মাঝখানে টমেটো সিদ্ধ দিয়ে দিলাম। তো শাক সিদ্ধর ওখানে শুধু লবণ দিতে হবে, লবণ দিয়ে ঢাকা দিয়েছিলাম। তো শাক সিদ্ধ হয়ে গেল। এখন ওই শুকনা মরিচগুলোকে পুড়াবো, শুকনা মরিচ দিয়ে টমেটো ভর্তা বানাবো। আর ওখানে একটু ধনে পাতাও দিব, লবণ তেল দিয়ে আর এরকম করে থেতলে নিলাম। আর তার সাথে এখন টমেটো থেতলে নেব, ধনে পাতা মিক্সড করে নিলাম। শাক সিদ্ধ দিয়ে এই টমেটো ভর্তা কিন্তু গরম গরম ভাতে অনেক মজার হয়ে যায়। যদি না খেয়ে থাকো একবার করে খেয়েও খুব মজা লাগবে। আর এখানে একটু তেল দিতে হবে। শাক সিদ্ধ আমার হয়ে গেল, নামিয়ে নিলাম। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন শাক সিদ্ধ রান্না আমার হয়ে গেল। Tata, bye.